দুঃখ কাকে বলে এর সবই এক জীবনে পেয়েছিলেন রবীন্দ্রনাথ। স্ত্রী মারা গেলেন কবির 41 বছর বয়সে। রবীন্দ্রনাথের ছিল 3 মেয়ে 2 ছেলে, রথীন্দ্রনাথ, শমীন্দ্রনাথ, বেলা, রানী আর অতীশী। স্ত্রীর পর অসুস্থ হয়ে মারা গেলেন রানী। এরপর কলেরা মারা গেল ছোট ছেলে শমী। পুত্রশোকে কবি লিখেছিলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হলো এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। পুত্র শমী ছিলেন কবির অত্যন্ত প্রিয়। কবি লেখেন, আমারে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। কবির জীবনটা ছিল শুধু কষ্ট আর দুঃখে ভরা। কবি জমিদার পরিবারে জন্মগ্রহণ করেও তেমন বিত্তশালী ছিলেন না। তবে কবির মেয়ের জামাইরা কবির কাঁধে ভর করেই চলতেন। একে একে কবির দুইটি মেয়ে মারা যায়। ছেলে শমী তো বহুকাল আগেই পাড়ি জমিয়েছেন। কবি জমিদার ছিলেন, এসব গল্পই সবাই জানে, কিন্তু কবির দুঃখের এ জীবনের কথা কজন জানেন? প্রথম যৌবনে লেখা গানটি তার শেষ জীবনে সত্যি হয়ে গেল। আমি শুধু রহিনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি।